হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে যে দেখতেছেন যে কিছু সার্কিট আছে, তো এগুলো হইতেছে স্পিকার প্রোটেকশন সার্কিট, মানে সেটের ভিতরে লাগানোর জন্য স্পিকার প্রোটেকশন সার্কিট। এটা হলো স্টুডিও, ফুল স্টুডিও, দুইটা আলাদা আলাদা দুই সাইড, দুইটা রিলে দুই সাইডের জন্য। এবং এইখান থেকে হইতেছে আপনি স্পিকারের লাইনটা ইন হবে, এই দিক থেকে আউট হবে, পজিটিভ যেটা ওইটা, এই সাইডেও তাই। এবং এইখানে মাঝখানে হইতেছে ভোল্টেজ 12-0-12 অথবা 15-0-15 দিতে পারেন, সমস্যা নাই। 15-0-15 এসি দিতে হবে ট্রান্সফরমার থেকে, অথবা 12-0-12। এবং এটার টেস্টিং ভিডিও অন্য আরেকটা ভিডিওতে দিয়ে দিবনি। তো এই বোর্ডগুলো এখন আমাদের কাছে আছে। তো এগুলো হইতেছে আপনার ডিসি ভোল্ট প্রোটেকশন এবং শর্ট সার্কিট প্রোটেকশন সবই আছে। তো অন্য একটা ভিডিওতে টেস্টিং সহ দিয়ে দিব। তো এগুলোর দাম ধরা হয়েছে 600 টাকা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন আমার সাথে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, তো এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল করতে পারেন, সমস্যা নাই। তো এটার দাম হইতেছে 600 টাকা। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।